হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজের জন্য ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। জাস্ট আপনারা দেখেন এই ড্রেসগুলা কি মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, আর রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট ড্রেস। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, তাই একটু আর্লি দেখানো ট্রাই করবো যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি বেশি ড্রেস দেখাতে পারি। আর হচ্ছে ড্রেস দেখানোর আগে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আজকের সবগুলো ড্রেসের প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। ফার্স্টে যেটা দেখাবো, আমি যেটা পরেছি সেটার আরেকটা কালার। আমার আমি যেটা পরেছি এটা হচ্ছে মেরুন কালার, আমার খুবই ফেভারিট একটা কালার। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। এগুলো আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে। তারপর যেটা করতে হবে একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করতে পারবেন। যে দেখেন আমি কিন্তু সুন্দর করে একদম মানে থ্রি কোয়ার্টার হাত থেকেও কিন্তু আমার হাতাটা বড় হয়েছে। যেটা সাইড প্যানেল থাকে এটা দিয়ে আপনারা এভাবে হাতাটা আরো বড় করতে পারবেন, ফুল হাতাও করে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছে সেভাবে সেলাই করতে পারবেন। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকে, জাস্ট আপনারা লং এর পরিমাণটা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা কিন্তু আরো লং করতে পারবেন, নিচে কিন্তু আরো সাইড প্যানেল বসিয়ে কিন্তু আপনারা চাইলে আরো লং করতে পারবেন, চাইলে আরো শর্টও করতে পারবেন, যার যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু সেলাই করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। দেখা যায় কি অনেকের কিন্তু রেগুলার ইউজের জন্য বেশি বেশি ড্রেসের প্রয়োজন হয়, তাই সবাই চায় কি একটু কম প্রাইসের মধ্যে ড্রেসগুলো যাতে কোয়ালিটিফুল হয় আর আরামদায়ক হয়। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর আর খুবই খুবই আরামদায়ক হবে, পিওর কটনের মধ্যে আজকের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এটার মধ্যে এখন নেক্সট আরেকটা কালার দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কালার কিন্তু খুবই খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেটা একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। একটা ডিজাইনের মধ্যে টোটাল আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন, পাঁচটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি।
এটা হচ্ছে এটার মধ্যে রেড কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার খুবই চমৎকার। আর চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্ট দিতে পারবেন ডেলিভারি ম্যানকে। সেই সাথে হচ্ছে চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। ওকে, এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। মেরুনটা দেখাবেন আমি যেটা পরছি। এখন দেখাবো হচ্ছে আমি যেটা পরেছি সেম টু সেম এটা। এই যে দেখেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন অনেক বেশি সুন্দর। আর রেগুলার ইউজের জন্য দেখা যায় কি একটু কম বাজেটের মধ্যে সবাই ড্রেসগুলো পরতে পছন্দ করে, কারণ হচ্ছে অনেক বেশি প্রয়োজন হয় রেগুলার ইউজের ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। আমি পরার পরে বলছে যে মানে পাকিস্তানি ড্রেস পরলে এত ভালো লাগে না, আজকের এই ড্রেসটা পরার পর আমাকে এত বেশি সুন্দর লাগছে সবাই বলছেন, মানে কালারটা অনেক বেশি ভালো লাগতেছে। এটা আমার কথা না, এটা বাসার সবার কথা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। যেহেতু অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন দেখাবো, তাই আমি একটু তাড়াহুড়া করছি যাতে করে অল্প সময়ের মধ্যে আপনারা বেশি বেশি ড্রেস দেখতে পান। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মার ডালা একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন, যার যে কালারটা ভালো লাগবে একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এটার মধ্যে এখন বাকি কালারগুলো আপনাদেরকে একটু আর্লি আর্লি দেখিয়ে দিব, যাতে করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করে ফেলতে পারেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ডিজাইনটা অনেক বেশি প্রিটি, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা জাস্ট আপনারা দেখেন কতটা চমৎকার লাগবে এই ডিজাইনটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস। এটার মধ্যে এখন আরেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার একটা থেকে একটা সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। ওকে, এরপরে হচ্ছে এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এটা সালোয়ারের কাপড়ের কালারটা তো আরো বেশি চমৎকার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ড্রেস। এখন দেখাবো নেক্সট ডিজাইনে। এই ডিজাইনটা দেখেন, মাথা ঘুরাই যাবে, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মতো আপনারা চারটা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ড্রেস, জাস্ট ওয়াও। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। একটু আর্লি কনফার্ম করতে হবে, দেখা যায় কি খুব তাড়াতাড়ি ড্রেস সোল্ড আউট হয়ে যায়। এটার মধ্যে এখন আরেকটা কালার, রেড কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না, আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের কিনা একটু বেশি ড্রেস প্রয়োজন হয় আর যারা কিনা একটু সাতশো আটশো টাকার মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন রেগুলার ইউজের জন্য, তাদের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি নেভি ব্লু কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপর এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে black colour, black colour wow. এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট আপনারা দেখেন, সেলাই করলে আরো বেশি ভালো লাগবে। কাপড় দেখা যায় কি সবচাইতে ড্রেসের সৌন্দর্যটা ফুটে উঠে সেলাই করার পরে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে মেরুন কালার। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালার এবং ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের।
কি হলো? এইটা দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন জাস্ট আপনারা, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মারাত্মক লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই প্রিটি এই ড্রেসটা। এরপরে এটার মধ্যে বাকি কালারটা দেখিয়ে দিচ্ছি। বাকি হচ্ছে আরো পাঁচটা কালার, না কয়টা কালার এটার মধ্যে, চারটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, জাস্ট ওয়াও একটা কালার, মেরুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, দুর্দান্ত সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আজকের ড্রেসগুলো নিয়ে একেবারে কারাকারি লেগে যাবে। এরপর এটা হচ্ছে আর একটা কালার, নেভি ব্লু কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর একটা ড্রেস, সেই রকম সুন্দর। এরপরে এটার মধ্যে আরো একটা কালার আছে, ব্ল্যাক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে রেড কালার। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, এত চমৎকার কালার গুলো, এত সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এখন চলে যাব নেক্সট ডিজাইনে। আজকে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন যাচ্ছে। এই ডিজাইনটা দেখেন জাস্ট আপনারা, এটা হচ্ছে সবার লাস্ট ডিজাইন। এটার মধ্যে আপনারা চারটা পাঁচটা কালার কিন্তু পেয়ে যাবেন।
জাস্ট আপনারা এই ডিজাইনটা দেখেন, ওয়াও একটা ডিজাইন, মাথা ঘুরাই যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা, হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। এটার মধ্যে এখন বাকি কালারগুলো আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। এটা হচ্ছে রেড কালার, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার একটা ড্রেস, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ড্রেস। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে মেরুন কালার, জাস্ট ওয়াও একটা কালার। মেরুন কালার মানেই হচ্ছে সবার ফেভারিট কালার। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিটি, খুবই প্রিটি। এটার মধ্যে এখন আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সেটা দেখতে পাচ্ছেন কাটালি কালার, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, খুবই প্রিটি, খুবই নাইস একটা ডিজাইন। সবার লাস্ট হচ্ছে ব্ল্যাক কালার, সবার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।